ম্যাডাম কোথায়?
আচ্ছা।
পড়াতে গিয়েছে? আচ্ছা আচ্ছা। জ্বর আসছে নাকি?
সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করব।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রার্থনা করব তো, আপনি তো আমার বাবার মতো, আমি তো অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করব আপনি ঠিক হয়ে যাবেন। আপনার দেখে আমার খুব কষ্ট হচ্ছে বুঝলেন বাবু। আমি কিছুদিন পরে হয়তো আমি ফের দেখে যাব। এইটা মানে আপনি খরচ করবেন। আপনারা ছাড়া আর কেউ নেই ওনাদের।
আর সেই ওনার বউ তো হচ্ছে কি বাচ্চাদের পড়াতে যায়, পড়াতে বাচ্চাদের।
হ্যাঁ, ম্যাডাম তো পড়ান বাচ্চাদের। ম্যাডাম ভালো আছেন বাবু?
অনেকদিন পর,
আসুন।
অনেকদিন পর বাবা।
আপনার শরীরের অবস্থা খুব খারাপ তো? হ্যাঁ, আজকে দুপুরে কি খেয়েছেন কি বাবু?
ডাল ভাত।
ডাল ভাত খেয়েছেন? আচ্ছা। ম্যাডাম কোথায়?
আচ্ছা।
পড়াতে গিয়েছে? আচ্ছা আচ্ছা। আপনাদের জন্য কিছু বাজার এনেছি বুঝলেন, আমি দিয়ে তাহলে ম্যাডামের সঙ্গে তো দেখা হবে না।
ওখানে হবে।
না না, দেখা হবে, ভগবান ভালো রাখবেন আপনাকে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনি সুস্থ হয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আমি তো এই পথে অনেক দিন আসিনি, তাই আর দেখা হয়নি আপনাদের সঙ্গে।
ও
আমি যখন দেখে গিয়েছিলাম আপনার শরীর অনেক ভালো ছিল, তারপরে এখন তো দেখছি প্রচণ্ড খারাপ একদম।
হ্যাঁ, প্রচণ্ড খারাপ।
জ্বর আসছে নাকি? জ্বর নেই তো?
না না, জ্বর নেই, ওনার শরীর খুব খারাপ।
এটা বুঝতে পারিনি, হঠাৎ হয়ে।
হুম, হঠাৎ হয়ে গিয়েছে, স্ট্রোক হয়ে গিয়েছে, তারপর প্যারালাইসিস হয়ে গিয়েছে। আমি তো ভেবেছিলাম ম্যাডামের সঙ্গে দেখা করে যাব। ম্যাডাম ছেলে পড়াতে গিয়েছেন, তাই তো? উনি কি প্রত্যেক দিন যান? তখন দেখে গিয়েছিলাম, তখন অনেকটাই সুস্থ ছিল।
হ্যাঁ, তাও একটু হাঁটাচলা করতো গ্রামে, এদিক ওদিক ঘুরতো।
আপনি ঠিক হয়ে যাবেন, বুঝলেন?
ঈশ্বরের কাছে প্রার্থনা করো,
হ্যাঁ হ্যাঁ, আমি প্রার্থনা করব তো।
ঈশ্বরের কাছে প্রার্থনা করো।
আপনি তো আমার বাবার মতো, আমি তো অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করব আপনি ঠিক হয়ে যাবেন। আপনার দেখে আমার খুব কষ্ট হচ্ছে, বুঝলেন বাবু? বাবু, আমি কিছুদিন পরে আমি ফের দেখে যাব।
আর
হ্যাঁ,
দেখে যাবেন।
আমি দেখে যাব। এইটা মানে আপনি খরচ করবেন, ঠিক আছে? ম্যাডামকে বলবেন যে পল্লব এসছিল। হ্যাঁ,
ও আচ্ছা, ও
এবার নামটা মনে পড়ছে? বলবেন পল্লব এসছিল। হ্যাঁ, মানে আমার ইচ্ছা ছিল ম্যাডামের সঙ্গে দেখা করে যাব, ওনার শরীরও কেমন আছে দেখে যেতাম, কিন্তু উনি তো আর নেই,
শরীর তো ভালো ভালো।
ওনারও শরীর ভালো নেই একদম।
ওনার চোখে এখন একদম দেখতে পায় না, খুব কম। বড় জিনিস দেখতে, ছোট জিনিস একটাও দেখতে পায় না।
ও।
আপনি কাঁদলে আমার তো কষ্ট হবে বাবু, তাই না? বাবু কাঁদবেন না, আমি আবার দেখে যাব। আপনি ঠিক হয়ে যাবেন। আপনার এই সব কত লোক এসছে দেখুন আপনার দেখতে। আপনি বিছানায় শুয়ে পড়বেন, কষ্ট হচ্ছে, দিয়ে আসবো? হ্যাঁ, চলো এই দিকে চলুন, ওখান থেকে উঠুন, আসুন। বিস্কুট দেবো? হ্যাঁ,
কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে।
বাবু ভালো থাকবেন, আমি দেখে যাব, আমি 2-4 দিনের মধ্যে আপনাকে দেখে যাব।
ঠিক আছে তো?
হ্যাঁ একদম একদম,
হ্যাঁ, ঠিক আছে তো? হয়তো মৃত্যু দেখা হবে।
না মৃত্যু হবে না, দেখা হবে আপনার সঙ্গে আমার। খুব কষ্ট হচ্ছে তাই তো বাবু? মানে আপনার কথা বলতে গেলেও এত কষ্ট হচ্ছে, মানে বোঝা সম্ভব যাচ্ছে না। বাবু কি সমস্যা হচ্ছে কি আপনার?
সমস্যা প্রায় কি হয়ে যায়, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে তাই তো? বাবু ভালো থাকবেন, এই টাকাটা রেখে দিন আপনি। আসছি বাবু তাহলে, আপনারা একটু দেখবেন। আর কি বলবো বলুন তো,
আমরা যতটা পারি দেখি, আর কি করবো।
মানে আপনারা ছাড়া তো ওনার আর কেউ নেই,
একটা ছেলে তো একদম ধারে কাছে আসে না, যা করার ওই আমরাই একটু করি যতটুকু সময় পাই। আর দুটো মেয়ে তো বিয়ে হয়ে গেছে, তারা বাড়িতে অনেক দূর বাড়ি।
আপনারা ছাড়া আর কেউ নেই ওনাদের।
আর সেই ওনার বউ তো হচ্ছে কি বাচ্চাদের পড়াতে যায়, বাচ্চাদের পড়াতে।
হ্যাঁ ম্যাডাম তো পড়ান বাচ্চাদের। আসছি তাহলে, ভালো থাকবেন।
ঠিক আছে।